হ্যালো বন্ধুরা, আজ আমরা করব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের সমাধান। কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা আঠারো, চব্বিশ, ছত্রিশ, তিরিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য? তো যদি ক্ষুদ্রতম লেখা থাকে তাহলে কি করতে হবে আমাদের? সেই সংখ্যাগুলোর হচ্ছে লসাগু করতে হবে। এই যে ক্ষুদ্রতম লেখা থাকলে লসাগু, আর যদি বৃহত্তম লেখা থাকে তাহলে করতে হবে গসাগু। তাহলে আঠারো, চব্বিশ আর ছত্রিশ এই চারটি সংখ্যার লসাগু কত হয় সেটা আমরা বের করব। তো এখানে প্রথমে হচ্ছে সবগুলো সংখ্যা হচ্ছে জোড় সংখ্যা, এই জন্য আমরা সবচাইতে ছোটো মৌলিক সংখ্যা দিয়ে আমরা হচ্ছে ভাগ করব। নয় দুগুণি আঠারো, বারো দুগুণি চব্বিশ, আঠারো দুগুণি ছত্রিশ, পনেরো দুগুণ তিরিশ। এখন বারো আর আঠারো হচ্ছে জোড় সংখ্যা, এই জন্য আবার আমরা দুই দ্বারা সংখ্যা দুটোকেও উৎপাদকে বিশ্লেষণ করব। নয়, ছয় দুগুণ বারো, নয় দুগুণ আঠারো আর পনেরো বসে যাবে। এখন এই সংখ্যাগুলো সবই হচ্ছে বেজোড় সংখ্যা, ছয় বাদে। তো আমরা এখন তিন দিয়ে আমরা ভাগ করবো। তিন তিরিকে নয়, তিন দুগুণা ছয়, আবার তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো। এখন এখানে আছে দুইটা তিন, তো আমরা আবার তিন দিয়ে ভাগ দিব। তিন এককে তিন, দুই বসে গেল, তিন এককে তিন এবং পাঁচ বসে গেল। এখন আমরা এই সংখ্যাগুলো কী করব? গুণ করে দিব। দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ দুই গুণ পাঁচ। তাহলে আমরা এখন এই সংখ্যাগুলো গুণ করে দেখব কত হয়। পাঁচ দুগুণা দশ, তিন দশে তিরিশ, তিন তিরিশ নব্বই, তিন তিরিশ হচ্ছে নব্বই, নব্বই দুগুণে একশো আশি, একশো আশি আর একশো আশি হয় তিনশো ষাট। তাহলে এই যে এই সংখ্যাগুলো লসাগু কত হলো? আঠারো, আঠারো, চব্বিশ, ছত্রিশ, তিরিশ এর লসাগু হচ্ছে তিনশো ষাট। তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা? তাহলে আমরা লিখব অতএব, অতএব তিনশো ষাট সংখ্যাটি সংখ্যাটি আঠারো, চব্বিশ, ছত্রিশ ও তিরিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। এটা হচ্ছে তিনশো ষাট, এটা হচ্ছে এই এই ক্ষুদ্রতম সংখ্যাটি চেয়েছিল।
ক্ষুদ্রতম সংখ্যা হলেই আমাদের কী করতে হবে? লসাগু করতে হবে। এবার আমরা আরেকটা সংখ্যা করব, কোন বৃহত্তম সংখ্যা। এই যে বৃহত্তম বললে কী করতে হবে? গসাগু করতে হবে, এটা যেন মনে থাকে। তাহলে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতান্ন, একশো চোদ্দো, দুশো আঠাশকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। এখানে বলছে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তো গসাগুর ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই যে প্রথম এই সংখ্যা দ্বারা সাতান্ন দ্বারা একশো চোদ্দো এবং একশো আঠাশকে আমরা ভাগ করতে পারি। তো দেখি এই সংখ্যা দ্বারা একে আগে আগে আমরা ভাগ করব, দেখি কোনো ভাগশেষ থাকে কি না। তাহলে সাতান্ন দ্বারা আমরা একশো চোদ্দোকে ভাগ করব। এখানে হচ্ছে সাতান্ন দুই সংখ্যা এবং এগারো দুই সংখ্যা। এগারো হচ্ছে ছোটো, সাতান্ন হচ্ছে বড়, এই জন্য আমরা তিনটে সংখ্যাই নেব। তো আমার দেখতে হবে পাঁচ, এই পাঁচ এগারোর মধ্যে কয়বার যায়? পাঁচ দুগুণে হয় দশ, আর হচ্ছে সাত দুগুণা চোদ্দো। তো আমরা দুইবার দিয়ে ভাগ দিতে পারি। সাত দুগুণা চোদ্দো চার, হাতে হচ্ছে এক, পাঁচ দুগুণা দশ আর হাতের এক হলে এগারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এর হচ্ছে নিঃশেষে বিভাজ্য, মানে এর কোনো ভাগশেষ থাকছে না। তাহলে এটা দিয়ে আমরা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হচ্ছে। তাহলে আবার আমরা কি করব? সাতান্ন দ্বারা দুইশো আঠাশকে আমরা ভাগ করে দেখব যে এর কোনো ভাগশেষ থাকে নাকি। এখন এই পা সাতান্ন বাইশের মধ্যে যায় না, তো আমাদের দেখতে হবে বাইশ থেকে সাতান্ন বড়, তাই আমরা তিনটে সংখ্যা নিয়ে নেব। তো আমাদের দেখতে হবে এই পাঁচ কুড়ির মধ্যে কতবার যায়, চার পাঁচা কুড়ি, আমরা চার দ্বারা ভাগ করতে পারি এবং চার সাতটা আঠাশ। তো চার দ্বারা প্রথমে আগে আট সাতকে গুণ করো, চার সাত আঠাশের আট হাতে এবং দুই, হাতে হচ্ছে কত দুই, এবং চার দ্বারা পাঁচকে গুণ করবো, চার পাঁচে কুড়ি আর দুই হচ্ছে বাইশ। তাহলে এখানেও কোনো ভাগশেষ থাকছে না। তাহলে আমরা এখন কি লিখতে পারি? কোন বৃহত্তম সংখ্যাটি? তাহলে অতএব সাতান্ন সংখ্যাটি, সাতান্ন সংখ্যাটি দ্বারা সাতান্ন, একশো চোদ্দো, দুইশো আঠাশকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের পেজ এই ভিডিওটা যদি আমাদের পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে।
আহ, ঠিক হয়ে গিয়েছে।